দিয়ে প্রথমে খেলে, তারপরে মাংসটা ঢাললে, মাছটা তারপর ঢাললে, একসঙ্গে খেলে।
এই যে বেয়াই বিয়ানের জন্মদিনে এই বিয়ান আজকে রান্না করেছে,
এই ভাতটা এটা দিয়ে আরেকটু ভাত হবে, সেটা মাছ দিয়ে আরেকটু ভাত হবে মাছ দিয়ে। বেচারা রান্না করে করে
রান্না করে করে কোমর ধরে গেছে।
মানে সত্যি করে আজকে রান্না করে বিয়াই বিয়ান খাচ্ছে
না আসলে জন্ম জন্মদিন পেরোলো তো, তাই মাসে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখো আমার দুই বিয়াই বিয়ান খাচ্ছে। জানে জানে সঙ্গীত চর্চা আছে কাকু, শিল্পী মানুষ আছে, গলা শুনে। এই যে আমার বিয়াই আর এই যে আমার বিয়ান। খান খান, হাত দিয়ে মাখবে, মুখ দিয়ে খাবে।
কি যা হয়েছে না।
হ্যাঁ, ওইটা পোস্ত দিয়ে করেছে।
এটা কি দিয়েছে?
এই ওটা হচ্ছে পালং শাক, গাজর, তারপরে সব কিছু দিয়ে আর কি করেছে।
দেখুন আমাদের জামাইবাবুকে
দাও ভাত নিয়ে আসো।
রান্না বান্না খুব সুন্দর হয়েছে, অসাধারণ টেস্টের।
ও শাশুড়ি মা কি সুন্দর কলা পাতাতে খাইয়ে একদম। এখানে কি কি আছে দেখি, আমি নিজেই জানি না।
ওইটা ওইটা
এ মাছ,
অনেকটা খাওয়া হয়ে গেছে, লেট হয়ে গেল আমাদের। ফটো তুলো।
এই যে এই যে গলদা চিংড়ি, এই যে
এইগুলো বাপি মা খেতে পারেনি, এই জন্য আমি নিয়ে নিলাম।
খাসির মাংস,
মাটন, এই চাটনি, মাছ একদম সাজিয়ে পুরো দিয়েছে।
বেগুন ভাজা, ইয়ে অনেক কিছু তরকারি ছিল আরো, সব শেষ, মানে আমার খাওয়া হয়ে গেল, অর্ধেকের উপর খাওয়া হয়ে গেছে।
বেগুন ভাজা, হ্যাঁ খাওয়া হয়ে গেছে আসলে।
তো খুব সুন্দর টেস্ট, অসাধারণ। আমি একটাই বলবো, মুখে লেগে থাকার মতো। আপনাদের তো বাড়ির অ্যাড্রেস নেই, না হলে আমি অবশ্যই মানে আপনার দিকে ইনভাইট করতাম। তো কমেন্টসে জানাবে কেমন লাগছে
হ্যাঁ এইটাই
অবশ্যই, এবং চ্যানেলটিকে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।
বাস।
এই যে দেখো, এদের আর নিয়ে পারি না। আমার বার্থডে চলে গেছে দু তারিখে। আমার শ্বশুরবাড়ির নিয়মে তো বার্থডেতে দিনের দিন কেক কাটে না, এই একদিন পরে কি দুদিন পরে। তো আজকে সব প্ল্যানিং করেছে আজকে কাটবে, ওই জন্য সব নিচে আছে। আর আজকে প্রচুর দেখেছো, খুব শরীরটা এত থাকান হয়ে গেছে, রান্না করেছি, অনেকই রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করেছিল, সব এসেছিলো। এখন বাজে দশটা, এখন আমি এই যে সাজুগুজু করলাম, মুনা আমাকে সাজিয়ে দিয়েছে। আমি বললাম আমি যা পরে আছি তাই পরেই চল, কেকটা কেটে নিয়ে হবে না। না মাম্মি বল চলো। আর সত্যি কথা বলতে আমি এরকম কোনোদিন সাজিনি, মানে লেহেঙ্গা পরে মাথায় নিয়ে খুব কমই করেছি। তো চলো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো কেক কাটা যাক।
To you. Happy birthday dear mummy. Happy birthday to you. আচ্ছা নে দাঁড়াও, এক মিনিট।
তাকাও অল্প তাকাও,
এই এটা নাও, আমি করছি ভিডিও।
দারুণ।
হুম,
দাঁড়া দাঁড়া, আগে খেয়ে একটুখানি। হুম, দাঁড়াও, ভিডিওতে আসি।
হুম হুম
অভিকে দাও, একটু অভিকে দাও।
হুম
দাও, ধরো ধরো, কোনো স্টোরেজ নাই। দেখো,
অভিয়াই
হুম।
এই বাবা এদিকে এসো এসো।
তোর তোর ফোনটা কই?
আমার ফোনটা কে জানে কোথায় আছে।
লে
এসো এদিকে। ফাটা নাই দিবে।
Happy birthday to you.
এই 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 এই, তোমার মাথাটা বাকি আছে, তোমার মাথা থেকে
আড়াই।
যা ঘুরাইছে বাপরে, মাথা ফাটে গেল।
হ্যাঁ ছবি
ছবি তুলে
এটা সরাই দে তো।
থাক না, অসুবিধা কি, যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে।
আসলে ওইদিকে ম্যানেজমেন্ট করতে হলো না, নাহলে বাবা মাম্মিকে অনেকটা দিবার ছিল মাম্মিকে আর কি।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ঠিক আছে, আমার দিবি।
আচ্ছা প্রণামটা হ্যাঁ দাঁড়াও দেবো, আগে তো খাই দাও, মাম্মিকে খাই দাও, মনে হয় খাই দাও।
ও না, এটা বেছে নিয়ে দিতে হবে।
ওদিকে যাও, ওদিকে যাও, তাহলে তো খাওয়াতে সুবিধা হবে, এদিক থেকে তো অসুবিধা।
এদিকে
জামাই শাশুড়ির আদর। বাহ, শুভ পয়লা দিবস মাম্মির। একদিন আমি করব, আমিও খাই।
আমরা একটু ছবি তুলবো? আমি খাওয়া আমি ছবি।
হ্যাঁ,
দাঁড়া, আচ্ছা না ফটোটা তুলে অসুবিধা নেই, না থাক থাক, বাদ আস্তে আস্তে।
আস্তে আস্তে। এই জল আনিস নি, সব আনিস।
না না ব্লগ হচ্ছে, ব্লগ
ব্লগ, হ্যাঁ।
হুম হুম।
ঠিক আছে না।
ও তালিয়া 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 তালিয়া, অসাধারণ।
ও কাছতে কাছতে গিফট নিচ্ছে।
এই আমাদের গুলো উঠাবি মুখটা।
হ্যাঁ বাহ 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 বাহ, সে Engagement হয়ে গেছে, এঙ্গেজমেন্ট।
Good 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 good.
Thank you. নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
বলে দাও, বল আমার তরফ থেকে ছোট্টখানি ইয়ে, এইটার পরে যখন
হ্যাঁ, আমার তরফ থেকে এই
বলতে যায় না, জামাইয়ের
ইয়ে হবে
নগণ্যতম উপহার, তারপরে ভবিষ্যতে যদি
কাছ থেকে শেখো।
ইয়ে হয় অবশ্যই
খুবই
বাকিটা বলবো।
না, হীরার বড় নাকি আসি বাবা বেচারা।
ভালো হয়েছে। আর আমি জানতাম না, ওই জন্য সব বলছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ এইটা সারপ্রাইজ আছে। আমি সত্যিই বুঝতে পারিনি যে এইটা এত বড় একটা সারপ্রাইজ।
জিও
এই না আমরাও দিয়ে দিলাম, চলো।
খুব সুন্দর হয়েছে। ও
আমার তরফ থেকে ছোট্ট উপহারটি সেরকম ভাবে তো আমরা
আমার যেটুকু সাধ্য হয়েছে নাকি, যেমন হয়েছে হিরোর মতন খেয়ে অত এক্সপেন্সিভ Gift.
thank you.
এর মধ্যে দেখিয়ে দে। নিয়ে আয়
কাজের জিনিস আমি লক্ষ্য করি ভাই, কার কোনটা কাজে লাগবে।
এখনই তোমাদের সঙ্গে খুলছি।
আসলে না, ব্যাপারটা এটা তো তিন প্লাস ইয়ে না, আমার আলাদা দিবার ছিল আসলে।
হ্যাঁ, আর একটু ভালো কিছুই দেবার ছিল। এই যে ঠিক আছে, শাশুড়ি তো পালিয়ে যাচ্ছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
না, সে আমার ওই ডায়লগটা, হ্যাঁ,
শাশুড়ি কি চলে গেছে?
বিয়াটা বড় জিনিস হলো এই যে ও এইটি একদিন বলেছিল মনে হয় যে আমার না, এই যে মনে করে মনে হয় এইটি দিয়েছে, এইটাই
আমি ওইটাই শুনেছি, আমি বলি ঠিক আছে। আমি কাজ
মুখটা দেখাইছি।
মুখটা দেখা না, ভুটি ভুটি খালি দেবো।
এই বাবা, এই
দেখি কি দিয়েছে।
এই যেটুকু সম্মত আর কি।
খুব ভালো হয়েছে।
না, এখনই পরে না, পরে নাও।
না আসলে আমার আমার আরো ভালো জিনিস দেওয়ার ছিল, কিন্তু ব্যাপারটা হলো যে মানে সেরকম সিচুয়েশনে।
ওর লেহেঙ্গার সাথে আমি ম্যাচিং করে দিয়েছি যাতে এটা সব কিছুর সাথে পরা যাবে।
খুব ভালো হয়েছে, ভালো লাগছে সেটটা, দারুণ।
তো এখন হ্যাঁ
তারা পরিয়ে দিই নাকি?
হ্যাঁ বলো একটু।
না, তো এখন মানে তুমি কিরকম কি ফিল করছো সেটা একটু দর্শককে জানাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
দাঁড়াও, আগে হয়ে যাক।
দেখো তো ওই দিকটা কি আমার অসুবিধা?
মাইক্রোফোন ধরে আছি আমি।
না ঠিক আছে, বলো বলো এবার।
সরো সরো সরো।
পেছন দিকটা, পেছন দিকটা।
কেকটা কাটা ওদিকে কেটে দিয়ে দাও।
আরে বাবা, এটা কালকে পড়াতে এত বড় জুলুম।
না না ঠিক আছে।
হুম, এইটার সঙ্গে কিন্তু কালারটা ম্যাচ করবে।
হ্যাঁ
এ মনে হয় বল কিছু, আমি জিজ্ঞেস করবো কিরকম কি ফিল করছে,
ভালো লাগছে, আর কিছু করতে হবে না।
হ্যাঁ, কেমন হয়েছে বল, পছন্দ হয়েছে তো?
সব চুজেবল হয়েছে।
কানেরটা না হয় পরা যাবে, পরে পরবো।
এখন বলবো না, আমার খুব ভালো লাগছে। কাছে নিয়ে আয়, ভিডিওটা কর। এই দেখো আমার মেয়ে জামাই এই গিফটটা করে দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে গিফটটা পেয়ে।
হ্যাঁ
গিফটটা পাওয়ার বড় কথা না, ও বাবা, এখনই সব তোমাদের সামনে আমি সাজুগুজু করে নিচ্ছি। আর আমরা চারজনা মিলে পাঁচজনা মিলে কেকটা কাটছি, অনেকটাই রাত হয়ে গেছে।
কানেরটা আর পরালাম না। কেমন হয়েছে তোমরাই জানিও মাম্মির গিফটটা। আমরা দুজন মিলে পছন্দ করেছি আমি, বাট আমি চুজ করেছি।
হ্যাঁ, পছন্দ করেছে ও, কিন্তু আমি তারপর নিয়ে এসেছি বলে।
টাকার ব্যাপারটা
আচ্ছা, ঘটনাটা হচ্ছে এই নবন্যতম উপহারটা কেমন লেগেছে? ও তো কিছু বললো না, তোমার বন্ধুরা তোমরাই জানাও।
এদিকে নিয়ে এসো, আমি দেখাচ্ছি।
না না, বলবে বলবে, কেন বলবে না বেচারা।
এই যে দেখো আমার হাজবেন্ড এই গিফটটা করেছে, আর আমার খুবই ভালো লেগেছে। আমি সত্যি কথা আমি জানতাম না এইসব ব্যাপারে, আর এইটা করেছে হচ্ছে এই যে এই দুই শয়তান, এই যে ওই মোনা আর টুকাই, এদের জন্যই হয়েছে।
না, আমার কারোর বার্থডে মানে হলে আমার খুব ইচ্ছা হয় যে সেই সেই জিনিসটা যতটা ভালোভাবে সেলিব্রেট করা যায়, এটাই হচ্ছে ব্যাপার।
আর আমার খুবই ভালো লাগছে যে করেছে, আমি খুব খুব হ্যাপি আজকে, সত্যি খুব ভালো।
আর সত্যি বাবা মানে যদি এক্সাইট না থাকতো আমিও পারতাম না। আমারও প্রথম থেকে খুব এক্সাইটমেন্ট ছিল মাম্মির এই বার্থডেটা নিয়ে, ওই জন্যই।
ব্যাপারটা হচ্ছে যেটুকু পেরেছি সেলিব্রেট করেছি।
ব্যাপারটা হচ্ছে আমরা সকাল থেকে লোকজন খেয়েছে, নিজেদের
এই কাছে নিয়ে এসো।
প্রচুর।
মধ্যে নিজেদের মধ্যে লোকজন খেয়েছে, ব্যাপারটা হচ্ছে।
হুম,
আর এইটা আমরা নিজেদের মধ্যেই করার প্ল্যান করেছিলাম, কারণ আমার বেশি ভিড় ভাড় পছন্দ না, তাতে আমার খারাপই বলুক ভালোই বলুক, ওই জন্যে নিজেদের মধ্যে থাকবো, নিজেরা সেলিব্রেশন করবো, নিজেরা জিনিস দেবো, নিজেরা যা করার করুন, আনন্দ করবো। এই যেটুকু করলাম আমার খুব হ্যাপি।
এই গোলাপ ফুলটা
এবার ও বেশি চায় না কম চায়, কিন্তু আমার কম ভালো লাগে না, ওই জন্যেই ভেবেছি।
মানে এই ক্রিমটা খাবো।
আমি জানি না যে ওরা এত সব প্ল্যান করেছে। আমি সকাল থেকে রান্না করেই যাচ্ছি, রান্না করে যাচ্ছি। আজকে সত্যি কথা টাইম পাইনি আমি। আর সারাদিন থকানটা আমার এখন মনেই হচ্ছে না যে সারাদিন এত কাজ করেছি। আর গিফটটা পেয়ে আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, গিফট গিফট পেলে সবারই ভালো।
গিফটের গিফটের পরের থেকে সব থেকে আমার গিফটের উপর কোনোদিনই লোভ না, কোনো জিনিসের উপর লোভ না, সেটা ও জানে।
একটু দেবেন খালি।
আমাকে এই সবাই মিলে এই ভালোবাসা এইটুকু দিলেই সব।
ঠিক আছে, ভালোবাসা তো দেবে, তার আগে একটু ফেসিয়ালটা করে
আমার
ফেসিয়াল ট্রিটমেন্ট একটু।
আমি কেন এই বাবা,
বার্থডে গালের এটা না হলে তো হবে না।
আমি কেন শুধু শুধু এই বাবা,
শুভ জন্মদিন,
জামাটা
আমার চার তারিখে।
শুভ জন্ম
শুভ জন্মদিন। এই আমাকে আর দিস না রে ভাই, তুমি বাবা রে, আমার একেবারে দাঁড়িয়ে আছে।
দিদি বলম পিচকারি তো মুঝে মারে। সিধি
তোমরা বেচারাকে সকাল থেকে খেতে দেয়নি, খালি খাটা খাটা খাটা, হায় হায় এখন চেটে চেটে খাচ্ছে।
ভাগ্যিস দাড়িটা নেই, নাহলে
কি অভাব রে, হায় হায় রে কি অবস্থা।
কেউ কোথাও দেখেছে এরকম চেটে চেটে?
তুমি আবার এই যে গালে আমি একটু নিয়েছি বাবা।
এই হ্যাঁ।
বার্থডে গালে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমার বার্থডেতে কতটা মজা করছি আমি এবং আমরা সবাই মিলে। তো মানে কি বলবো, এই মোনা কি বলবো, মানে এমন করে বলছে তোমাদেরকে আজকে নাচতেই হবে, তোমাকে আর বাবাকে। তো যাই হোক, ওর কথা রাখতে আমরা মানে তোমার দা তোমাদের দাদা ভাই আর আমি একটু বললাম ঠিক আছে চলো সেই পুরোনো দিনে ফেরা যাক। তো বিশ্বাস করো গানটা নেওয়া মানে দিতে পারছি না, নাহলে গানটা দিতে পারলে বুঝতে পারতে যে গানটার মধ্যে কতটা ভালোবাসা আবেগ সব কিছু মিশে আছে। সেই পুরোনো দিনে যেন ফিরে চলে যাচ্ছিলাম। তোমার দাদা ভাই আর আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম গানটা শুনে, এত সুন্দর একটা গান চালিয়েছিল আর খুব ভালো লাগছিল। নিজেদের মধ্যে তো সেভাবে সময় কাটানোই হয় না, তো আজকে দুজন মিলে একটু নাচ করছি। সত্যি ও ভাগ্যিস বললো যে মাম্মি তুমি আর বাবা একটু নাচো দেখি। তো যাই হোক, ওর কথা রাখতে সত্যি নিজেদেরও খুব ভালো লাগছে। ওদেরকেও বললাম যে তুই মানে আমার জামাই আছে ওকে আর মানে ওনাকে বললাম যে তোরা দুজন মিলে একটু নাচ কর। তো ওরা প্রথম বলছিল না না আগে তোমরা করে নাও তারপর আমাদেরটা দেখছি আমরা কি করব। তো বলছে ঠিক আছে। তো বিশ্বাস করো খুব মজা করছিলাম, আমি ভাবতেই পারিনি আমার জন্মদিনে ওরা এত কিছু মানে আয়োজন করেছে। আমি জাস্ট ইমোশনাল হয়ে গেছিলাম। আর আমি মানে আমার ভাবনা চিন্তা সব কিছু বাইরে তোমার দাদাভাই আমাকে গিফট দিয়ে দিয়েছে। আর এই দেখো আমার মেয়ে আর জামাই নাচ করছে, ওদেরকে বললাম। তো সত্যি এই জেনারেশনে এসে দেখতে পাচ্ছ শ্বশুর শাশুড়ি একদিকে কাপল ডান্স আর মেয়ে জামাই একদিকে কাপল ডান্স করছে। তো দেখে বিশ্বাস করো আমরা না সবার সাথে মানে চারজনের মধ্যে কোনো ইয়ে নেই, বিভেদ নেই, মানে এত সুন্দর ফ্র্যাঙ্ক আমরা থাকি, এত আনন্দ করে, মানে কেউ বুঝতেই পারবে না দেখলে যে এরা শ্বশুর শাশুড়ি মেয়ে জামাই। এমনভাবে মানে আমরা এত ফ্র্যাঙ্ক, মানে মনের মধ্যে কোনো কথা লুকিয়ে রাখি না, সব কিছু সবাইকে মানে শেয়ার করি, চারজন চারজনের কাছে শেয়ার করি। তো খুব ভালো লাগে, এরকম রিলেশন হলেই তো ভালো লাগে বলো। সেই একটা হয় না সে ভয় ভয় থাকবে সব সময়, কোনো কথা বলার আগে মানে ভাববে সেরকম না। আমাদের মধ্যে সব কথাই মানে খুব ভালোভাবে বলা হয়, দেখতে পাচ্ছ। এভাবেই যেন ভালোবাসাটা থেকে যায় সবার মধ্যে। আর এখানের মধ্যে সানি মিসিং, ওকে অনেকবার বললাম যে আয়, তো ও ঘুমিয়ে গেছে। এবার ঘুমিয়ে যাওয়া মানুষটাকে টেনে আনা যায় না, তো ওই জন্যই। তো এই দেখো মেয়ে আর মায়ের নাচ, বলো কি বলবে। আমাকে তো একেবারে ফেসিয়াল করে দিয়েছে, আমাকে আর নতুন করে বেকার মেকআপ করলাম। মোনা আমাকে মেকআপটা করিয়ে দিয়েছিল, তো ওকে বারণ করলেই ভালো হতো, কারণ এইভাবে ফেসিয়াল করে দিলে মানে আমার বাবাকে আর আমাকে ফেসিয়াল করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ তোমার দাদা ভাইয়ের কতটাও হ্যাপি, মানে এত সুন্দর, মানে কি বলবো। দেখতে পাচ্ছ নাচ না জেনেই, নাচ না শিখেই এত সুন্দর নাচ, আর গেঞ্জি খুলে সেই নাচ দিচ্ছে। আর আমি এবারে মানে খাবার দিতে যাব, ওই জন্য আমি সব মানে জুয়েলারিগুলো খুলছি, তা করতে তোমার দাদাভাই বলছে একটু নেচে নাও আসো, এরকম দিন তো আর সবসময় ফিরে পাওয়া যায় না। সত্যি সবাই মিলে এনজয় খুব মানে এত এনজয় করেছি না, মানে কি বলবো, বাইরে গেলেও হয়তো কোনো দামি রেস্টুরেন্টে গেলে হয়তো এই এনজয়টা হতো না, নিজেদের মানে সেই চারটে দেওয়ালের মধ্যে যে আনন্দটা আমরা করেছি। তো দেখতে পাচ্ছ তোমার দাদাভাই পুরো একদম হিরো, মানে একদম হিরোর মতো ডান্স দিচ্ছে, আর আমিও পুরো একদম হিরোইনের মতোই ডান্স দেওয়ার একদম দেওয়ার চেষ্টা করছি পুরো হান্ড্রেড পার্সেন্ট আমার। তো যাই হোক আমি থকে গেছি, আমার আমার না কোনো এনার্জি ছিল না এই বার্থডেটাতে তো, বাট কিন্তু মোনা আবার বলছে দেখো বাবা কোলে তোলো কোলে তোলো মাম্মিকে দেখি মাম্মির কত ওজন হয়েছে। তো বাবা বলছে ঠিক আছে চ দেখি। তো যাই হোক বরের কোলে উঠে নাচতে কিন্তু বেশ ভালোই মজা লাগছে বন্ধুরা, তোমরাও একবার কোলে উঠে না নেচে দেখতে পারো। আমার তো ভীষণ ভয় লাগছিল, আবার মজাও লাগছিল।
এটা একদম জলের এটা দিয়ে দিতে পারতে, চাপড়া টোটোওয়ালা।
দেবো
এখন
এমন না।
হুম হুম
ওই পিসটা ওই পিসটা। হ্যাঁ।
লেগ পিস লেগ পিস তোমরা লোভ দাও, আমরা খেয়ে নিই।
হুম।